একটা খাবো, দুইটু খাবো, তালের পাকান পিঠি সব খাবো।
হ্যাঁ বাপ, সকালে তোমার শেষ মাথার ফ্রিজে তালের রস থুইলাম, তো ক বোতল থুইলাম মনে নেই।
কি হয়েছে মা?
তো আমি সেই দুদিন করে নিয়ে এসে বড়া ভেজলাম, আর আজকে তোমার শেষ মা বলছে তোমাদের তালের রস আছে এক বোতল, আজকে বের করে দিল। তা আমি তখন নিয়ে এলাম, তাহলে বড়া ভেজে দিই।
বড়া ভেজে দিবা?
হ্যাঁ।
কেন মা, বড়া তো ভেজে খাওয়াই হয়, তালের রসের পিঠি হয় না, ভাজা পিঠি বানানো যাবে না?
কি জানি বাপ, আমি তো পিঠে কোনোদিন ভেজে দেখিনি, তাই আজকে আমি চেষ্টা করে দেখি হয় কিনা।
দেখো ফুলবি কেনা তো বলতে পারছি না, চেষ্টা করে দেখো তারপরও।
হ্যাঁ ঠিক আছে। তাহলে রসটা ঢেলে নিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তার পরিমাণ মতন চিনি দিলাম, চিনিটা গুলিয়ে নেবো। চিনি গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার 1 কাপ আলু চালের আটা দিলাম, আরো দিয়েছি হাফ কাপ গমের আটা। এবার আমি সুন্দর করে ছেঁচে নেবো। আটাটা ছানা হয়ে গেছে, আটাটা অনেকক্ষণ ধরে ছানলাম যাতে পিঠে ভাজার সময় পিঠিটা ফোলে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তেলটা গরম হলে পরে পিঠিটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার পিঠি ভেজে নেবো। মাশাআল্লাহ, পিঠিটা কত সুন্দর ফুলেছে। তো মনে করছিলাম যে হয়তো তালের পিঠে ফুলবে না, তো ভালোই ফুলেছে। পিঠে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এতক্ষণ তো আপনারা দেখলেন এই সুন্দর তালের রসের পাকান পিঠা ভাজার রেসিপিটা। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো ফুলবে না, তো পিঠা ফুলার একটা কথা বলে আমার মা, যে পিঠা ফোলে ছানার কাছে, যে আটাটা ছানা হয়, ছানা যত সুন্দর হবে পিঠাও কিন্তু তত সুন্দর ফুলবে। প্রত্যেকটা পিঠাই দেখেন একদম কি বলি লুচির মতো ফুলিছে বললে চলে, ফুলকো একদম ফুলি। আর এবার খেয়েই দেখবো, আপনাদেরকে সেই সাথে বলবো যে কেমন হয়েছে। খাওয়ার আগে আপনাদেরকে ভিতরটা ছিঁড়ে দেখাই। দেখেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এবার শুধু খেয়ে দেখানোর পালা। বিসমিল্লাহ। এটা তো দারুণ লেগেছে। স্বাদ সম্পর্কে আপনাদেরকে একটু বলি, স্বাদটা একদমই মনে করেন পাকান পিঠার মতো, তবে তালের রস দিয়ে যেহেতু বানানো, তালের রসের যে একটা ঘ্রাণ, সে ঘ্রাণটা পাওয়া যাচ্ছে, যার কারণে পিঠাটার স্বাদটা একটা অন্য লেভেলে নিয়ে গেছে। তো এইভাবে যদি পারফেক্ট ভাবে বানানো যায় তবে পিঠা কিন্তু দারুণ মজা লাগবে। আর এর আগে কিন্তু আমরা বানাইনি, এবার প্রথম বানাচ্ছি, তবে প্রথমবারই কত সুন্দর হয়েছে। তালের রসের বড়া তো আমরা সচরাচর সবাই খাই, তালের রসের বড়ার ভিতরটা একটু শক্ত হয়, আর এটা দেখে তো বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে আর কত সুন্দর লাগলো খেতে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পারফেক্ট ভাবে বানাতে পারলে অবশ্যই ভালো হবে। আমরা যেহেতু প্রথমবারে এত সুন্দর পেরেছি, আপনারাও পারবেন। আর আমার মনে হয় না যে আমাদের গ্রাম বা আমাদের অঞ্চলে এইভাবে তালের রসের কেউ পাকান পিঠা বানিয়েছেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর আগে আমি এই কথাগুলো বলি না, তবে যদি ভালো লেগে থাকে করবেন, আপনাদের নিজের দায়িত্ব করবেন। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।